পুলিশের সাথে প্ল্যান করে তুর্যকে হাতে নাতে ধরলো পারুল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে তুর্য সুদীপ্তকে আটকে রাখে। সুদীপ্ত অজ্ঞান অবস্থায় পড়ে থাকে। তখন তুর্য মনে মনে হাসে আর বলে, রায়ান, তুই একবার ভাবতেও পারলি না যে শ্রীতমা হঠাৎ করে তোর কাকাকে কেন ফাঁসিয়ে দিল? কি করে ফাঁসালো জানিস? এই যে ওর বয়ফ্রেন্ড সুদীপ্ত, ও তো এখন আমার জিম্মায় রে। তার জন্যই তো এখন শ্রীতমাকে আমি যা বলবো শ্রীতমা তাই শুনবে, তাই শুনবে শ্রীতমা। ঠিক তখনই দেখা যাবে সুদীপ্তর জ্ঞান ফিরে আসে। তখন তুর্য মুখে একটা মুখোশ পরে নেয়। মুখোশ পরেই সুদীপ্তর হাত পা বেঁধে দেয়। আর ওইদিকে বসু পরিবারের সবাই খুব চিন্তা করতে থাকে। তখনই পারুলকে রায়ানের বাবা বলে, পারুল মা এদিকে আয়। তখন পারুল আসলেই রায়ানের বাবা বলে, পারুল, রায়ানের এই অবস্থার সময়ও তোকে আমি বলেছিলাম যে পারুল মা, তুই আমার ছেলেটাকে বাঁচাবি তো? তুই তোর সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছিলি, এবার তোকে আমি আবার বলছি, তুই আমার ভাইটাকে বাঁচা, তুই আমার ভাইটাকে বাঁচা, যে করে হোক ওকে তুই ফিরিয়ে আন। ও যদি ফেসে যায় না, আমাদের বসু পরিবার পুরো শেষ হয়ে যাবে পারুল, শেষ হয়ে যাবে। আমার ভাইটা না কিচ্ছু করেনি, আমরা জানি ও কিচ্ছু করেনি। তখন পারুল বলে, বাবা আমি জানি তো কাকাবাবু এরকম কিছু করতে পারেই না, এরকম কিচ্ছু করেনি আমি জানি। তখন রায়ানের বাবা কাঁদে আর কেঁদে কেঁদে বলে, আমার ভাইটা না খুব সরল, ওকে কেউ ফাঁসিয়ে দিয়েছে, তুই আমার ভাইটাকে বাঁচা পারুল, বাঁচা। তখন এই বলে চলে যায়। তারপরে পারুল রায়ানকে বলে, রায়ান এদিকে আয়। তখন রায়ান আসলে পারুল বলে, চল এখনই শ্রীতমার কাছে যেতে হবে। তখন রায়ান বলে, শ্রীতমাদের বাসায়? তখন পারুল বলে, হ্যাঁ, ও যে মিথ্যে কথা বলছে সেটা আমি বুঝতে পারছি, ওর বাড়ির লোকও কিন্তু জানে না যে ও মিথ্যে কথা বলছে, তাহলে আর কাকাবাবুর উপর এরকম করে ওর বাবা ঝাঁপিয়ে পড়তো না। নিশ্চয়ই কিছু একটা ঘটেছে, কারণ আমি দেখেছি পুলিশের কাছে ও বয়ান দিয়ে তাড়াতাড়ি করে সেখান থেকে ও বেরোতে চেয়েছিল, কিছু একটা তো ঘটেছে, ও চোখ মুখ দেখে আমি বুঝতে পেরেছি। তখন রায়ান বলে, আচ্ছা পারুল, তাহলে আমি শিরিনকে জানাই? শিরিন না শ্রীতমার খুব ভালো বন্ধু, ও জিজ্ঞাসা করলে ঠিক বলবে। তখন পারুল বলে, না একদম না, কাউকে তুই জানাবি না, ইনফ্যাক্ট আমিও আমার বন্ধুদের কাউকে জানাইনি। তখন রায়ান বলে, কিন্তু কেন? তখন পারুল বলে, দেখ ওই কিডন্যাপার সব কিছুর উপর নজর রাখছে, না হলে ও নিশ্চয়ই জানতো যে হোটেল রুমে তোরা পুলিশ মিডিয়ার লোকজন নিয়ে হাজির থাকবি, সেজন্য তো কাকাবাবুকে প্ল্যান করে সেখানে পাঠিয়েছে। তাই আমি আর কোনো রকম কোনো রিস্ক নিতে চাই না। নিশ্চয়ই আমাদের কারো ভিতর থেকেই এই খবরটা লিক হয়েছে, নিশ্চয়ই সবকিছু জানে, তাই আমি না চাইছি না কাউকে আমাদের সাথে ইনভলভ করতে। তখন রায়ান বলে, হ্যাঁ রে, আমি তো এটা ভেবে দেখিনি, ঠিক বলেছিস তুই। তখন পারুল বলে, তুইও তোর বন্ধুদের কাউকে জানাবি না, আমিও কাউকে জানাবো না, আমাদের মধ্যে এই কথাটা থাকবে। আমি জানি তোর জীবনের নিয়ন্ত্রণ আমার হাতে নেই, আমি তোর ব্যাপারে কোনো কথা বলতে পারবো না, কিন্তু এটা তো আমাদের বাড়ির ব্যাপার, আমাদের বাড়ির মান সম্মানের ব্যাপার, কাকা বাবুর জীবনের ব্যাপার। তাই তুই আরেকবার কি আমার সঙ্গ দিবি নিজের পরিবারের জন্য?
তখন রায়ান বলে, হ্যাঁ পারুল, আমি তো সাথে আছি, আমি আছি তোর সাথে। এই বলে রায়ান হাতটা এগিয়ে দেয় পারুলকে। তখন পারুলও রায়ানের হাতে হাত রাখে। ওইদিকে খুশি হয় সবাই। তারপর দেখা যাবে পারুল আর রায়ান মিলে শ্রীতমার কাছে যায়। তখন শ্রীতমা ওদেরকে দেখে রেগে যায় আর বলে, তোরা তোরা এখানে কি করছিস? তোরা কেন এসেছিস এখানে? কেন এসেছিস? আমি যা বলার পুলিশ অফিসারের সামনে বলে দিয়েছি, তারপরও কেন এসেছিস? তখন পারুল বলে, দেখ শ্রীতমা, মিথ্যে কথা বলেছিস, তুই তো আমাদের বন্ধু, তারপরেও কেন মিথ্যে কথা বললি? তুই বয়ান কেন পাল্টালি, কেন পাল্টালি? তখন শ্রীতমা বলে, আমি বেশ করেছি, আমি যা বলেছি ঠিক বলেছি, আমি কিন্তু আর কোনো কথা শুনতে চাই না তোদের, তোরা এখান থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা তোরা। আর বাবা মাকে ডাকছি দাঁড়া। তখন রায়ান বলে, দেখ শ্রীতমা, আঙ্কেল আন্টিও মনে করে যে তুই মিথ্যে কথা বলেছিস, কিন্তু কেন বলেছিস সেটা ওরা বুঝতে পারছে না, তাই আমাদেরকে ভিতরে আসতে বলেছে, আর আমরা কিন্তু ওনার সঙ্গে কথা বলে এসেছি। তুই বল, কিসের জন্য তুই মিথ্যে কথা বললি শ্রীতমা, বল। তখন শ্রীতমা বলে, আমি কিন্তু পুলিশকে এখনই ফোন করে বলবো যে তোরা আমার কাছে এসে বয়ান পাল্টাতে বলেছিস, এখনই বলবো। এই বলে মোবাইলটা নিয়ে পুলিশকে ফোন করতে গেলে তখন পারুল এসে শ্রীতমার হাত থেকে মোবাইলটা কেড়ে নেয় আর শ্রীতমাকে ঠাসিয়ে একটা চড় মারে আর বলে, বেইমান। তখন শ্রীতমা কাঁদতে থাকে আর বলে, প্লিজ তোরা আমাকে ছেড়ে দে, তোরা জানিস না আমি কি সিচুয়েশনে আছি। তখন পারুল আর রায়ান এসে শ্রীতমাকে ধরে আর বলে, আমরা বুঝতে পারছি তুই কিছু একটা লুকোচ্ছিস আমাদের কাছে, কিছু একটা ঘটেছে, বল, তুই বল কি হয়েছে। তখন শ্রীতমা বলে, দেখ আমার কাছে কোনো উপায় ছিল না, কাকাবাবুকে ফাঁসানো ছাড়া আমার কাছে কোনো উপায় ছিল না, ওরা যে সুদীপ্তকে কিডন্যাপ করেছে। তখন পারুল আর রায়ান বলে, কি বলছিস তুই, সুদীপ্তকে কিডন্যাপ করেছে মানে? তখন শ্রীতমা বলে, হ্যাঁ, সুদীপ্তকে ওরা কিডন্যাপ করেছে, তাই আমাকে যা বলতে বলেছে আমি তাই বলেছি, আমার কাছে কিচ্ছু করার নেই রে, না হলে যে ওরা সুদীপ্তকে মেরে ফেলবে, আমি সেটা হতে দিতে পারবো না। তখন পারুল বলে, এত বড় একটা ঘটনা ঘটে গেছে, এখনই আমাদের পুলিশকে জানাতে হবে, শ্রীতমা চল, সব সত্যিটা বলবি, এখনই চলো। তখনই শ্রীতমা বলে, না, কিছুতেই যাব না, আমার উপর ওরা নজর রাখছে, সব কিছু জেনে যাচ্ছে, আমি যদি এখন পুলিশের কাছে গিয়ে বয়ান দেই তাহলে ওরা সুদীপ্তকে মেরে ফেলবে, আমি এটা কিছুতেই হতে দিতে পারবো না। এমনিতেই ছেলেটার সঙ্গে আমি বেইমানি করেছি, একটা মোবাইল ফোনের জন্য, শুধুমাত্র একটা মোবাইল ফোনের জন্য আমি একজনের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, তারপর থেকে এত কিছু ঘটছে, এখন আবার আমার জন্য যদি ওর কিছু হয়ে যায় সেটা কিন্তু আমি মেনে নিতে পারবো না। ওর কি ভুল বল, ও তো শুধুমাত্র আমাকে ভালোবেসেছিল, আমি তো ওর সঙ্গে খারাপ করেছি, না না, আমি কিছুতেই এটা করতে পারবো না। তখন পারুল বলে, দেখ শ্রীতমা, এখন যদি তুই নাও বলিস তারপরেও যে ওই কিডন্যাপার সুদীপ্তকে ছেড়ে দেবে তার কি কোনো গ্যারান্টি আছে? আছে কোনো গ্যারান্টি? আর তাছাড়া ও যদি বাড়িতে না ফেরে তখন তো ওর বাবা মা পুলিশের কাছে গেলেও তো যাবে, তখন তো পুলিশ এমনিতেই জানতে পারবে। তখনই শ্রীতমা বলে, ঠিক বলেছিস তো। ওইদিকে সুদীপ্তকে দিয়ে সুদীপ্তর বাড়িতে ফোন করায় তুর্য। তখন সুদীপ্ত ওর মাকে ফোন করে বলে, মা আমি দুদিনের জন্য দিল্লি যাব।
দুদিন আমাকে ফোনে পাবে না। ওইদিকে তুর্য ওর নখের মধ্যে একটা প্লাস দিয়ে টানতে থাকে। তখনই সুদীপ্ত চিৎকার করতে থাকে আর বলে, মা আমি তোমাকে বলছি তো যে আমি আসতে পারবো না, আমাকে না ফোন করবে না, ঠিক আছে? আর কাউকে ফোন করবে না। আমরা বন্ধু বান্ধবরা হঠাৎ করে এই ট্যুরটার প্ল্যান করেছি, তাই আমরা যাচ্ছি, তুমি আমাকে একদম ফোন করো না। এই বলে সুদীপ্ত ফোন রেখে দেয়। তারপর বলে, স্যার প্লিজ, আপনি যা করতে বলেছেন আমি করেছি, এবার আমাকে ছেড়ে দিন, ছেড়ে দিন আমাকে। তখন তুর্য বলে, শোন, তোকে আমি কিডন্যাপ করে এনেছি, তোকে যে এখনো বাঁচিয়ে রেখেছি সেটাই আমাকে thanks বল, বল thanks. তখন এই কথাতেই সুদীপ্ত বলে, ধন্যবাদ স্যার, ধন্যবাদ। তখনই তুর্য এসে সুদীপ্তর গায়ে একটা ব্লেজার দিয়ে দেয়। তখন তুর্য বলে, নাও, ধন্যবাদ দিয়েছো না, তার জন্য সেটার পুরস্কার, বুঝতে পেরেছো? তখন এই বলে সেখান থেকে চলে যায় তুর্য। ওইদিকে সুদীপ্ত কাঁদতে থাকে। ওইদিকে শ্রীতমাকে পারুল বলে, আচ্ছা শ্রীতমা, ওর বাড়িতে ফোন করতো। তখন শ্রীতমা বাড়িতে ফোন করলেই সবটা জানতে পারে। তারপরে শ্রীতমা বলে, আচ্ছা আন্টি আপনি একদম চিন্তা করবেন না। তারপর ফোনটা রেখে দিলে পারুল বলে, কি বললো? তখন শ্রীতমা বলে, একটু আগে নাকি ওদেরকে সুদীপ্ত ফোন করেছিল, বলেছে দুদিনের জন্য দিল্লি গেছে। কি করবো বলো তো, আমি না কিছু বুঝতে পারছি না। কিডন্যাপার নিশ্চয়ই বুঝতে পেরেছে যে না হলে পুলিশে যাবে, সেজন্য এই কাজটা করেছে। তখন পারুল বলে, হ্যাঁ, তাই এবার কিন্তু আমাদেরকে পুলিশে জানাতেই হবে, জানাতেই হবে। তখন শ্রীতমা বলে, না না না, জানানো যাবে না, আমাকে বলেছে কালকে কোর্টে গিয়েও এই একই বয়ান দিতে, না হলে ওরা সুদীপ্তকে ছাড়বে না। তখন পারুল বলে, আচ্ছা যে ফোন নাম্বার থেকে ফোন করেছে সে ফোন নাম্বারটা দাও তো। তখন শ্রীতমা বলে, সেই ফোন নাম্বারটা অটোমেটিক ডিলিট হয়ে গেছে। তখন পারুল বলে, ঠিক যেমন কাকাবাবুর মোবাইল থেকে নাম্বারটা ডিলিট হয়ে গেছিল, ঠিক সেরকম ভাবেই কাকাবাবুকে ভেবে চিনতে এই ফাঁসানোটা ফাঁসানো হয়েছে। আচ্ছা রায়ান, আমি এবার বুঝতে পারছি, নিশ্চয়ই আমাদের বসু বাড়ির সবাই ক্ষতি করার চেষ্টা করছে, না হলে বুঝে শুনে কাকাবাবুকে ফাঁসানো হয়েছে। এসব কিছু প্ল্যান করা হয়েছে। শ্রীতমা তো একটা টোপ ছিল মাত্র, আর কিছুই না। আসলে আমরা ভেবেছিলাম ওকে আমরা ফাঁদে ফেলছি, কিন্তু ও আমাদের ফাঁদে ফেলেছে রায়ান। তখন রায়ান বলে, তার মানে পারুল আমাকে যে? তখন পারুল বলে, হ্যাঁ, তোকে যে মারতে চেয়েছিল সে এই কাজটা করেছে রে, এখন কি করব? তখন রায়ান বলে, তাহলে তো আমাদের বসু বাড়ির সবার বিপদ, কি করব আমরা? তখন শ্রীতমাকে পারুল বলে, দেখো শ্রীতমা, এখন আমাদের বসুবাড়িকে বাঁচাতে হলে যেতেই হবে পুলিশের কাছে। তখনই শ্রীতমার কাছে একটা ফোন আসে। তখন পারুল বলে, আচ্ছা ফোনটা রিসিভ করো না, আগে রেকর্ডিংটা চালু করে নেই। তারপরে শ্রীতমাকে ফোন করে যা যা বলে তুর্য সবকিছু রেকর্ড করে নেয় পারুল। তখনই পারুল সেই রেকর্ডিংটা বারবার শুনতে থাকে, আর সাইড থেকে একটা মাইকের আওয়াজ শুনতে পায়। আর সেই সাইডে বার্ষিক অনুষ্ঠান হচ্ছিল নতুন বাজারে। তখন পারুল রায়ানকে বলে, রায়ান ভালো করে শোন। তখন রায়ান বলে, নতুন বাজার তো এই শহরে অনেকগুলো আছে পারুল। তখন পারুল বলে, কিন্তু বার্ষিক অনুষ্ঠান তো আর সবগুলো তো হচ্ছে না, আমাদের খুঁজে বের করতে হবে, এখনই পুলিশের কাছে যেতে হবে। তারপর পুলিশের কাছে সবটা বললেই সেখানে পৌঁছে যায় পারুল রায়ান পুলিশ নিয়ে। আর ওইদিকে তখনই তুর্য খুন করার চেষ্টা করে। তারপরে দেখা যাবে পুলিশ দেখে তুর্য পালাতে গেলেই সেখানে সবার সামনে হাতে নাতে ধরা পড়ে যায় তুর্য। তখন পারুল বলে, তোমার মুখোশ তো আমিই খুলবো। তো বন্ধুরা, পারুল কি জানতে পারবে এটা আসলে তুর্য? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।